তুই কি তেমনটা থাকছস? পঞ্চাশ টাকার কি জাল নাই? এইটার লাগিয়া তুই যেটাই কইবে এইটাই হইতো না, আমি তোরে নম্বর কমেই দিবাম, আমি আমনের ইজ্জত পুরা কইরা দিবাম। বের লগে কয়ে কয়ে হিরবাম যে আমরা স্যারে ম্যাডামের লগে টুসটাস করে। এই কষে পাঁচ সাথে কত হয়? স্যার এটা তো মেলা সহজ, পাঁচ সাথে বারো হয়। আরে কি এর পাঁচ সাথে বারো হয়? পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। একটা সহজ জিনিস, তুই খালি ফেস লাগাস। তোর এবারে যেটাই হুজ করি এটাই উল্টা কস, তুই কি ঠিকঠাক মতে কয়বার পারস না? আমনে এটা কি তা কইন স্যার, আমি খালি উল্টা হালটা কই, আমনে যেটাই কইন আমি এইটাই তো ঠিক কই, আমনে খালি আমারে ভুল ধরুন, হাসা হইলেও কইন তোরটা হইছে না। কে রে স্যার আমি কি তা হচ্ছে আমনে রে? হইছে, মুখটা বন্ধ হর। অহন তোর একটা অঙ্ক ধরবাম, অঙ্কর ফলটা তুই ঠিকঠাক আমারে কইবে, তাইলেই তোর লগে আমি আর এমন করতাম না। তোরে যে আমি হরাই, তোর বাহের সাথে আমার চুক্তি হইছে, মনে হর প্রতি মাসে পাঁচশো টাকা দিব, পাঁচশো। ওহন তোর বাপ প্রত্যেক মাসে আমারে পঞ্চাশ টাকা করে কম দে, তাইলে তোর বাপ আমারে প্রত্যেক মাসে কত করে টাকা দিতাছে তাড়াতাড়ি কর। স্যার এইটা তো একটা সহজ অঙ্ক, আমার বাহে আমনেরে তাইলে চারশো পঞ্চাশ টাকা দে। তোর উত্তরটা ওইসে না। স্যার আমনে এইটা কি তা কইন, আমি তো ঠিকই কইছি, আপনারা তো চারশো পঞ্চাশই দে, আর চারশো পঞ্চাশই তো এইটার উত্তর, পঞ্চাশ তো পাঁচশো গেলে তো চারশো পঞ্চাশই তাহে। এই দেখে কেউর বাহে আমারে পঞ্চাশ টাকা কম দেয় না, খালি তোর বাহে আমারে পঞ্চাশ টাকা কম দে। তুই কি তেমনটা থাকছস? পঞ্চাশ টাকার কি জাল নাই? এইটার লাগিয়া তুই যেটাই কইবে এইটাই হইতো না, আমি তোরে নম্বর কমেই দিবাম। স্যার আপনি কি তেমনটা হালছইন, আমিও আপনার ছাত্র, আমার বাহে আপনারে পঞ্চাশ টাকা কম দে দেখিয়ে আপনি আমারে নম্বর কম দিবাইন, আমিও মানুষের লগে কয়ে কয়ে হিরবাম যে আমরার ম্যাডামের লগে অফিস রুমের ভিতরে যে আমনে ইটিস পিটিস কথা কইন, এদিকে আমরা জানি না। হ্যাঁ আমি প্রত্যেকদিন শুনি কান্দা আইতে, আমি আমনের ইজ্জত পুরা কইরা দিবাম, বের লগে কয়ে কয়ে হিরবাম যে আমরা স্যারে ম্যাডামের লগে টুসটাস করে। সর্বনাশ, তুই তো দেখি আমার সাইর কাডি উড়ে, আমি আর তোরে নম্বর কম দিতাম না। আর এই যে কথাটা কইলে, এই কথাটা ভুলেও রে বাপ কেউ লগে গপ্প করিস নে, এই আলাপ যদি মানসে শুনে আমার ইজ্জত লিক হইতো না, আর এই লিক কিস্তাতে বুন্দানি যাইতো না। তুই না আমার বালা ছাত্র, আর আমি এটা করতাম না তোর লাগে, তুইও এটা কেউ কাছে কইস নে, তুই বালা মানুষ রে বাবা। স্যার এইটা ভুলে যায় না, যেরকম খাও জানি সেই রকম মলম।